পুরাতন মালদায় নৃশংসভাবে খুন হওয়া নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করল রাজ্য শিশু সুরক্ষা কমিশনের তিনজনের প্রতিনিধি দল। এই দলে ছিলেন কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস, অ্যাডভাইজারি বোর্ডের সদস্য সুদেষ্ণা রায় ও লিগ্যাল অফিসার সিদ্দিকা পারভিন। এদিন তারা নিহত নাবালিকার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। তাদের পাশে থাকার বার্তা দেওয়ার পাশাপাশি অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এদিন তারা পরিত্যক্ত ইটভাটায় ঘটনাস্থল পরিদর্শনেও যান। কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস বলেন, এখনও পর্যন্ত নাবালিকার ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া যায়নি। ফলে খুন করার আগে তার সঙ্গে যৌন নির্যাতন চালানো হয়েছিল কিনা তা স্পষ্ট নয়। পুলিশ গোটা ঘটনা নিয়ে জোরদার তদন্ত করছে। পুলিশ আমাদের জানিয়েছে, তদন্ত সঠিক পথেই এগোচ্ছে। অপরাধীদের তাড়াতাড়ি গ্রেপ্তারের বিষয়ে পুলিশ আশাবাদী। অন্যদিকে সুদেষ্ণা দেবী বলেন, অপরাধীদের চিহ্নিত করতে পুলিশ গ্রামবাসীদের সঙ্গে কথা বলে যাচ্ছে, কিন্তু গ্রামবাসীরা সেভাবে মুখ খুলছেন না। তাদের মুখ খুলতে হবে, নইলে অপরাধীদের ধরতে দেরি হয়ে যাবে। এই ঘটনার পিছনে কাদের হাত রয়েছে তা বোঝা যাচ্ছে না। তবে সেদিন ওই নাবালিকা গ্রামে নাচ গানের আসরে গিয়েছিল। ওই আসরে তার আত্মীয় স্বজনরাও গিয়েছিলেন, কিন্তু সে কখন ওই আসর থেকে বেরিয়ে গিয়েছিল তা কেউ জানতে পারেননি। আমরা পুলিশকে বলেছি, যাই হোক না কেন অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। শুধু গ্রেপ্তার করাই নয়, দ্রুত তদন্ত শেষ করে তাদের কঠোর শাস্তির ব্যবস্থাও করতে হবে।
এবং তার শাস্তি যেন তার প্রাপ্য, যেটা তার শাস্তি প্রাপ্য, কারণ সেই ওই অঞ্চলে আরও মেয়েরা আছে। হ্যাঁ, আমরা যতক্ষণ না জানতে পারছি যে কে করেছে, তাহলে সবার সব ইয়াং মেয়েদেরই তো, ছোট ছোট মেয়েদেরই তো একটা নিরাপত্তাহীনতায় ভুগবে তারা, তাই না? তো সেই জন্য খুব দ্রুত পুলিশকেও আমরা অনুরোধ করেছি যে খুব দ্রুত কাজ করে যেন দুষ্কৃতীকে ধরা হয়।
পুলিশের ভূমিকায় সন্তুষ্ট আপনারা?
ওই যৌন হেনস্থার উল্লেখ রয়েছে পরিবারের তরফে।
আমরা না পোস্টমর্টম রিপোর্টটা এখনো পাইনি, so we are waiting for the postmortem report report.
Police কি বলছে? পুলিশ কি বলছে?
না, পুলিশও তো রিপোর্টটা পায়নি। হ্যাঁ, এইগুলো না, কিন্তু আমরা না পোস্টমর্টম রিপোর্টটার জন্য চাইছি।
চব্বিশ ঘন্টায় প্রাইমারি রিপোর্ট একটা পুলিশের হাতে পৌঁছে যায়।
যেহেতু একটা ছোট মেয়ে, হঠাৎ করে এই কথাটা বলাটা খুব অন্যায় হবে যদি আমার কাছে এভিডেন্স না থাকে, যে এভিডেন্সটা পোস্টমর্টেম রিপোর্টটাকে বেস করে আমরা বলতে পারবো। এই মুহূর্তে এই কথাটা কিন্তু আমি বা আমার কমিশন বা আমি জানি না পুলিশের কথা পুলিশই বলতে পারবে, আমাদের কমিশন থেকে কিন্তু আমরা এই কথাটা বলতে পারবো না এক্ষুনি। We are waiting for the postmortem report. আর
পরিবার থেকে এই অভিযোগটা করেছে আপনার কাছে, আপনাদের কাছে, এই যে যৌন হেনস্থা বা ইত্যাদি বা ধর্ষণ
কি অভিযোগ? না, একেবারে না, একেবারে কোনো রকমভাবে কেউ বলেনি যে এই কথাটা, এই কথাটার কোনো রকম আমরা কিন্তু এখনো পর্যন্ত
কোনোভাবেই করে।
অভিযোগ।
কোনো রকম শুনিনি বা তারা সন্দেহ করছে এরকম কথাও হয়নি কিন্তু একেবারে।
বিলম্ব কেন? এ বিলম্ব কেন?
এই এই ক্ষেত্রে এই
একটু একটু ম্যাডাম, এই যে অভিযুক্তদের আইডেন্টিফাই করতে এত
এই ক্ষেত্রে আপনাকে কিসের বিলম্ব বলছেন?
তদন্তে তদন্তে একটু বিলম্ব হচ্ছে।
বিলম্ব কেন হচ্ছে তদন্তে?
বিলম্ব মানে তদন্তটা তো চলছে, যেখানে আপনি কোনো ক্লু পাবেন না আপনারও বিলম্ব হবে।
পুলিশের পুলিশেরটা
যদি কেউ সাসপেক্ট কিছু বলতো, জেনারেলি কখন বিলম্বটা কম হয়, যখন বাড়ির লোকে কাউকে সন্দেহ করে, দেখা যায় যে কোনো পারিবারিক ঝামেলা আছে, এই সন্দেহগুলো হয়।
পুলিশের ভূমিকাটা।
আমরা কথা বলেছি যতক্ষণ ধরে এবং যেভাবে যত রকমভাবে, এবং পুলিশের যে এই পর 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 ডিসিপিওরা গেছেন, আমাদের যারা ডিস্ট্রিক্টের কাজ করছেন তারা সকলে একবারও কোনো রকম সন্দেহের কথা, কাউকে তারা কোনো রকম সন্দেহ করেন, এবং প্রত্যেকের সাথে, শুধু বাবা মায়ের সাথে নয়, তার কাকা পিসি যারা আছেন বাড়িতে এসছেন তাদের সাথে, বন্ধুদের সাথে, ক্লাসের বন্ধু, নিচের বন্ধু, মানে এইটে পড়ে সেই মেয়ের সাথে কথা বলেছি, যারা ওর সাথে নাচছিল তাদের বাড়ি গিয়ে ঘন্টা কখন বেরিয়েছি আমরা সকালবেলা, এই পুরো জিনিসটা করে একজনের মুখ থেকেও আমরা বের করতে পারিনি যে তারা কাউকে সন্দেহ করেন।
বলছি।
Malda today.